মাইকের গুণ আওয়াজ দেওয়া, আওয়াজ যদি না দেয় বলবে লাথি মেরে ফেলে দাও, এটা গুণের মাইক না। ঠিক মানুষ যদি তুমি গুণের মানুষ না হইয়া এবাদত না কইরা আল্লাহর আদালতে যাও, আল্লাহ বলবে ফেরেশতা লাথি মেরে জাহান্নামে ফালায়া দাও, এটা গুণের মানুষ না। ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। আল্লাহ কোরআনেই বলেছেন, নেক আমল যারা করবে তারা জান্নাতি, আর যারা গুনাহ করবে তারা জাহান্নামের প্রতীক। জান্নাতটা কেমন আরামের ঘর তাও আল্লাহ কোরআনে বলেছেন, জাহান্নাম কেমন ভয়ঙ্কর তাও আল্লাহ কোরআনে বলছেন, বলেন নাই? ও আমার কলিজার যুবক, কয়দিন আর বাহাদুরি করবা? আমি এতক্ষণ তোমাদেরকে বয়ান শুনাইলাম, একবারও বলি নাই। আমি পাঁচকল্লি মাথায় দিছি, তুমিও পাঁচকল্লি টুপি লাগাও, না হয় ধ্বংস। আমি কওমি মাদ্রাসার সন্তান, তুমি যদি কওমিতে না যাও ধ্বংস, একবারও বলি নাই। আমি তাবলীগের লাইনের সন্তান, আমি পীরের মুরিদ, একবারও বলি নাই। তুমি যদি তাবলীগে না যাও, পীরের কাছে না যাও, ধ্বংস হয়ে যাবা। বরং আমি তোমাকে কি বলবো জানোনি? বল শোনো বাবা, তুমি স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ, কলেজে পড়ো আলহামদুলিল্লাহ, চাকরি করো আলহামদুলিল্লাহ, ব্যবসা করো আলহামদুলিল্লাহ, তবে তোমার কাছে আমার দাবিটা কি শুনে নাও। তুমি স্কুল কলেজ ছাইরা কোনোদিন মাদ্রাসা আসবা এটা আমি চাই না। নিয়ত করে থাকলে ফিরায় নাও। তোমার মতো ছাত্র মাদ্রাসায় এসে ভিড় জমানের দরকার নাই। মাদ্রাসায় ছাত্র আছে অনেক, মাওলানার আলেম ওলামার অভাব নাই। আমার দেশে এখন অভাব বড় ডাক্তার লাগবে, ইঞ্জিনিয়ার লাগবে, আদর্শবান প্রফেসর লাগবে। কারণ বেয়াদবি করে ডাক্তার হলে তাসলিমার মতো জুতার বাড়ি খাইতে হবে। অতএব তুমি স্কুলে পড়ে ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ব্যবসায়ী হও, চাকরিজীবী হও, OC DC SP হও, এমপি মন্ত্রী হও, ডাক্তার প্রফেসর হও, তবে দাবি একটা, বেয়াদব হইবা না। বলবা হাফিজ ভাই বেয়াদব হব না, তার মানে কি? মানে হলো তিন জায়গায় বেয়াদবি করলে তুই মরার আগে বিছানায় পড়ে যাবি। এক জায়গা মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না, দ্বিতীয় শিক্ষকের সাথে বেয়াদবি করা যাবে না, তৃতীয় উলামায়ে কেরামের সাথে বেয়াদবি করবা না। মা বাবারে যদি কষ্ট দেওয়ার বরদোয়া লাগে মরার আগে পঙ্গু হয়ে যাবি। শিক্ষকের সাথে যদি বেয়াদবি করে বরদোয়া নাও লেখাপড়া হারিয়ে যাবি। আলেমের সাথে যদি বেয়াদবি করে বরদোয়া নাও চরিত্র থেকে তোর জীবন ধ্বংস হয়ে যাবে। অনুরোধ, তুমি আলেম ওলামার দোয়া নিয়া, মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া ডাক্তার যদি হতে পারো, আল্লাহর কসম দিনাজপুর না সারা বাংলাদেশে তোমার সুনাম অর্জিত হবে।
মান সম্মান বেড়ে যাবে, ডাক্তার হলেও সম্মান বাড়বে, ইঞ্জিনিয়ার হলেও সম্মান বাড়বে। যদি বেয়াদবি না করো, মা বাবার দোয়া নিয়ে যদি চলো, শিক্ষকের দোয়া নিয়ে যদি চলো, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে যদি সামনে আগাও, তোমার কপাল খুলে যাবে। এবার বাস্তবে একটু তোমার সাথে মিলাই বলো তো, এই তোমার চোখের সামনে স্কুলে পড়ে, কলেজে পড়ে, জীবনে মাদ্রাসায় পড়ে নাই, কোনোদিন আলিফ বাতাও শিখে নাই, এমন ছেলে স্কুলে পড়ে নামাজ পড়ে, কলেজে পড়ে নামাজ পড়ে, তোমরাই সাক্ষী দাও যুবক বাবারা আসেনি? শেষ। এবার তোর কপাল খুললে খুলবে ওমর, আর কপাল যদি না খুলে তো আবু জাহাল। শেষ। বাসায় যাইয়া দরওয়াজা জানালা বন্ধ করে বাতিটা নিবাইয়া নিজের প্রশ্ন করবে, এই নিমক হারাম কপাল পরা অভিশপ্ত, তোর মতো যুবক স্কুলে কলেজে পড়িয়া যদি নামাজ পড়ে, বলো যুবক তুই কেন পারো না? তোর কপালে কার বদদোয়া লাগাইছো, কার অভিশাপ লাগছে বল? তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, পাঁচ বেলার নামাজি, সত্য কথা বলো নাই, তুমি কেন পারো না? অবশ্যই তোমার কপালে কারো বদদোয়া লাগছে। তোমার মতো যুবক তাকায় দেখো, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, সাংবাদিক, উকিল, ব্যারিস্টার, পাঁচ বেলার নামাজ পড়ে, দাড়িওয়ালা নাই? রাস্তায় গাড়ি চালায় যুবক ড্রাইভার নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? নদীর মধ্যে মাছ ধরে নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? জমিনের মধ্যে কৃষি কাজ করে নামাজ পড়ে, তুমি কেন পারো না? শ্রমিকের কাজ করে নামাজ পড়ে, ব্যবসা করে নামাজ পড়ে, তুমি কেন পারো না? যাও ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাও, ঢাকা কলেজে গিয়ে দেখো, জাহাঙ্গীরনগরে গিয়ে দেখবা, দেখবা ভালো করে, যুবক ক্লাসে যায়, মাথায় বড় পাগড়ি লাগানো, জামাটাও বড়, দাড়িও বড়, এই মনে হয় কোন মসজিদের খতিব। এই যুবক কোন মসজিদে জুমা পড়াও? নাউজুবিল্লাহ, আমি তো আরবি পারি না। তোর এই হালাত কেন? কয় কি মাথায় পাগড়ি, দাড়ি, টুপি, জামা, কি করো? কয় ঢাকা কলেজে পড়ি। এই অবস্থা? কয় হ্যাঁ। কেন? মা বাবার দোয়া লাগছে আর ওলামায়ে কেরামের নেক নজর লাগাইছি। এই অবস্থায় যাও, কাহা সমস্যা? কি সমস্যা? ক্লাসে যাই, দাড়ি ফালাই না, টুপি ফালাই না, পাগড়ি ফালাই না, জামা ফালাই না, স্যারেরাও দোয়া করে, শিক্ষিকারাও দোয়া করে। ক্লাসের মধ্যে মাইয়েরা আসেনি? কয় আছে। ডিস্টার্ব করে না? কয় কি ডিস্টার্ব? মাঝে মাঝে বন্ধুরা ডাকে, কয় চল আড্ডা দিতে যাব। আল্লাহর কুদরত, মাইয়ারা আমার পক্ষ হইয়া সাক্ষী দিয়ে কয় ওরে ডিস্টার্ব করিস না, ও আল্লাহর পথে আছে, ওরে সাইরা দে। যুবকেরা বানায় বলতেছি, অবশ্যই তাহলে তোমার কপালে বরদোয়া লাগছে, তুমি পারবা না কেন? মাস্তানি করো না, চেহারার মধ্যে নূর নাই, সারা রাত্র করো মোবাইলে আকাম, আর ভাব দেখাও বড় বুজুর্গ।
এই মোবাইলের কারণে তোমার চেহারা নষ্ট, চরিত্র নষ্ট, লেখাপড়া নষ্ট, তোমার কিডনি দুর্বল, হার্ট দুর্বল, মেধা দুর্বল, চোখের পাওয়ার নাই। কোন সময় মরণ হবে জানা নাই রে যুবক। আজরাইল যদি ঘুমের মধ্যে আইসা ধরিয়া ফেলায়, আর যদি দেখে তোমার কানের মধ্যে গানের তার লাগানো, কি জবাব দিবে আল্লাহর আদালতে? হেদায়াতের মালিক আমার আল্লাহ। শুরুতেই বলেছিলাম নবীজিরে 13 বছর দেইখা কালেমা পড়ে নাই, আর একজন নবীরে জবাই করতে গিয়া কালেমাওয়ালা মুসলমান হয়ে গেল। আমি যে এতক্ষণ বয়ান করলাম, আবার বলতেছি, রিপিট করতেছি, আমি কিন্তু একবার বলি না যুবক, স্কুল কলেজ বাদ দিয়া মাদ্রাসায় যাও, তাবলিগে যাও, পীরের কাছে যাও, একবারও বলি নাই। বরং আমি তোমার পক্ষে সাক্ষী দিয়া সাহস দিয়ে গেলাম। আমার মতো সাহস দিয়া বয়ান কোন বক্তা করে কিনা আমি তদন্ত করে দেখছি, একজনও পাই নাই। বরং আমারে অনেকে বলে আপনি এত কঠিনভাবে যুবকের পক্ষে, স্কুলের পক্ষে কেন বলেন? আমি বললাম হ্যাঁ বলতেছি, আজও বলতেছি, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, বেয়াদব হইও না। ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনাদের সন্তানদের যত বয়ান শুনাইলাম, এগুলো বাস্তবায়নের জন্য আপনি মায়ের দোয়া লাগবে, না হয় সম্ভব না। কারণ গাছ ভালো হলে ফল ভালো হবে, মা বাবার কারণে সন্তান ভালো হয়। এই দুনিয়াতে যত ভালো সন্তান আসছে মায়ের কারণে আসছে। এরে আম্মা জান, অনুরোধ, আপনার মতো কত মা এখনো আছে পর্দা করে, নামাজ পড়ে, মোবাইলে সময় নষ্ট করে না, স্বামীর মাল খেয়ানত করে না, সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর মেহনত করে। আম্মা জানেন আপনারা কেন পারবেন না? এই যে স্টেজে কতটা ছাত্রের মাথায় আমরা পাগড়ি দিলাম, এরা কোরআনের হাফেজ। এরে আম্মা জানেরা, আল্লাহ কি আপনাকে সন্তান দিছেন? একটা ভালো সন্তানের মা হইয়া কবরে যাবেন, সন্তানটাকে ডাক্তার বানাইয়েন, তবে বেয়াদব বানাবেন না। আপনার সন্তানের ব্যবহারে কোনোদিন যেন শিক্ষকেরা কষ্ট না পায়, আপনার সন্তানের আচরণে আলেম ওলামারা কষ্ট যেন না পায়, আপনার সন্তানের আচরণে মা বাবার মনে কষ্ট যেন না যায়। এমন সন্তান যদি ডাক্তার বানান, এমন সন্তান যদি ইঞ্জিনিয়ার বানান, প্রফেসর বানায় যান, জীবন ধন্য হবে। এখনো সময় আছে, তওবা করেন। রে আম্মা জানেরা, আপনাদের এত সম্মান, আপনারা নবীদের মায়ের মতো দামি মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো দামি মা, আপনারা তো আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী। এখনো সময় আছে, তওবা করে নেন। আর বেপরদায় চলবেন না, নামাজ ছাড়বেন না, মোবাইলে সময় নষ্ট করবেন না।
সন্তানকে আদর্শওয়ালা বানাবেন, স্বামীর মাল হেফাজত করবেন, খেয়ানত করবেন না। ও আমার বৃদ্ধ বাবাজিরা, আপনারাও তওবা করেন। আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া নামাজ পড়ে, আপনারা কেন পারবেন না? ও আমার যুবক বাবারা, এখনো সময় আছে, তওবা করো মনে মনে। আরে জীবনে তো মানুষের শখ থাকে, কি জানি নাচ গানে মজা পাইছো না, মজা তো পাইছো, এবার তওবা কর। কি জানি মজাই সব কিন্তু আমার অন্তরও আছে। আমি তো একবারও দেখলাম না, আগেই দরজা লাগায় দিছি। আল্লাহর কাছে মাপ চাই, হেফাজত করো। আর তুই তো কত মজা লইলি, মনে চাইছে পার্কে যাবি, দৌড় মারছো, কেউ বাধা দিছে মানো নাই। মনে চাইছে সারা রাত মোবাইল চালাবি, মা বাধা দিছে, মায়ের গালি দিছো, মানো নাই। মনে চাইছে নামাজ পড়বি না, পড়ো নাই। মনে চাইছে দাড়ি কাটবি, কেটে ফেলেছো। আরে জীবনে তো সব কম মিটাইলি না, এবার পাও দইরা বলি ফিরিয়া আসো। আর কত নামাজ ছাড়বা, আর কতদিন তুমি দাড়ি ছাড়া থাকবা, আর কতদিন তুমি মা বাবার অন্যায়কারী হিসাবে থাকবা? হেদায়াতের মালিক আমার আল্লাহ। পায়ে হাত রেখে বলে গেলাম, বাবা এখনো জাহান্নামের রাস্তা থেকে ফিরো, তওবা করো। আর মনেরে বুঝাও রে মন, তোমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাকিয়া স্কুল কলেজে পড়ে দাড়ি রাখে নামাজ পড়ে, তুমি কেন পারবা না? যদি কপাল ভালো থাকে তওবা করি আমার আল্লাহকে মনে মনে ডাকো, হে মালিক, জীবনে তো কম দাড়ি কাটি নাই, নামাজ সারি নাই, বেপরদায় কম চলি নাই, আড্ডা তো কম দেই নাই, আজকে থেকে আর নামাজ ছাড়বো না, আর দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়া নবীজির আদর্শ মতো আর বাকি জীবনটা চালাবো। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, মুনাফিকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, তওবার নিয়ত যাদের নাই তারা না, যাদের তওবার নিয়ত খাঁটিভাবে আছে, আমি বলবো দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।